আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক ইয়াং জেনারেশন আছেন, মধ্যবয়স্ক ভাই আছেন, আমাদের কাছে বলেন ভাইজান অন্ডকোষ Testis Vibration হয়, অন্ডকোষ নড়াচড়া করে, আপ ডাউন করে, উপরে নিচে ওঠানামা করে, এটি কেন হয়, এটি হলে করণীয় প্রতিকার কি, এ সকল বিষয়ে আপনারা প্রশ্ন করে জানতে চেয়ে থাকেন। মূলত আপনাদের উদ্দেশ্য করে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ যে Testis Vibration কেন হয়, অন্ডকোষ নিজের থেকে কেন নড়াচড়া করে। যদি আপনার খাতা কলম না থাকে এখনই খাতা কলম সংগ্রহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। নাম্বার 1, অন্ডকোষের কাজ হচ্ছে শুক্রাণু বা স্পার্ম তৈরি করা। টেস্টিস যখন নিজের থেকে শুক্রাণু বা স্পার্ম তৈরি করে, অনেক ক্ষেত্রে টেস্টিসটা আপ ডাউন করে, ভাইব্রেশন করে, নড়াচড়া করে। নাম্বার 2, প্রোস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যায়, নিচে নেমে যায়, সেক্ষেত্রেও অনেক সময় Testis Vibration করতে পারে, অন্ডকোষ নড়াচড়া করতে পারে। নাম্বার 3, যৌন সংক্রামক রোগের উপসর্গ, যেরকম গনোরিয়া, সিস্টাইটিস, ক্লামিডিয়া, এপিডিডাইমাইটিস ইত্যাদি নানাবিধ রোগে আক্রান্ত হলেও অনেক সময় টেস্টিসটা ভাইব্রেশন হয়, অন্ডকোষ নড়াচড়া করে। নাম্বার 4, প্রচুর পরিমাণ মশলাযুক্ত খাবার অনেক আছে গ্রহণ করে, রাস্তার পাশের খোলামেলা খাবার, ঝালযুক্ত খাবার এগুলা গ্রহণ করে। খোলামেলা খাবার, মশলাযুক্ত খাবার অধিক গ্রহণ করলেও অনেক সময় Testis Vibration করে। নাম্বার 5, মদ, ক্যাফিন, অ্যালকোহল, নেশাজাতীয় দ্রব্য যদি কেউ অধিক মাত্রায় সেবন করে তাদের ক্ষেত্রেও এটি হয়। নাম্বার 6, দেখবেন অনেক সময় পুরুষ লোক একাধারে দাঁড়ায় থাকে, আবার অনেক সময় পুরুষ একাধারে বসে থাকে। অর্থাৎ লং টাইম নিয়ে যদি কোনো ব্যক্তি একাধারে বসে থাকে কিংবা দাঁড়ায় থাকে, এই লং টাইম একাধারে বসে থাকা কিংবা দাঁড়িয়ে থাকার কারণে অনেক সময় টেস্টিসটা ভাইব্রেশন করে, নিজের থেকে লাফালাফি করে। সর্বশেষ বলি আপনাদের জন্য করণীয় কি, দেখুন Testis Vibration এটা স্বাভাবিক, প্রায় পুরুষের এটি হয়ে থাকে, তবে এ দেখে ভয়ের কিছুই নেই। অবশ্য ভয়ের কারণ আছে, যদি আপনার টেস্টিসটা ফুলে যায়, প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়, তল পেটে ব্যথা করে, পেনিসের ভিতরে ব্যথা করে, পেনিসের ভিতর থেকে তরল পদার্থ নির্গত হচ্ছে, অর্থাৎ ইত্যাদি নানাবিধ কোনো রোগের যদি উপসর্গ দেখা যায়, অবশ্যই অবশ্যই সাজেশন থাকবে, নিকটস্থ যৌন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।